রাস্তার মাঝখানের এই সাদা দাগগুলো একজন বাইকার এবং অন্যান্য ড্রাইভারদের জন্য কতটা হেল্পফুল একটা জিনিস তা কিন্তু অনেকেই আমরা জানি না। আমার বিশ্বাস মোস্ট অফ the bikers এবং ড্রাইভাররা এই বিষয়টি জানেন না, বা জানলেও অনেকে মানেন না। আমরা যদি জাস্ট এই দাগগুলো সম্পর্কে একটু সচেতন হই, তাহলেও কিন্তু আমরা অনেক ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সড়কপথে ভ্রমণে গেলে রাস্তার মাঝের এই হলুদ বা সাদা দাগ আমাদের সবারই নজরে আসে। কোথাও ভাঙা ভাঙা সাদা দাগ দেখা যায়, আবার কোথাও দেখা যায় একটানা লম্বা সাদা দাগ, কিংবা কোথাও দেখা যায় যে হলুদ কালারের দুইটি দাগ মাঝখান দিয়ে। এগুলো কি শুধু সৌন্দর্য বর্ধনের জন্যই দিয়েছে রাস্তায়, নাকি এর কোনো উদ্দেশ্য রয়েছে? তো সে বিষয়টি আমি এখন এক্সপ্লেন করতেছি। এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে রাস্তার মাঝের এই কাটা কাটা সাদা লাইন বা Broken Line. আমাদের দেশের রাস্তায় কিন্তু এটা প্রচুর পরিমাণে দেখা যায়। রাস্তার মাঝ বরাবর সাদা এই কাটা কাটা দাগ দিয়ে দুইটি লেনকে পৃথক করা হয়েছে। আপনি চাইলেই লেন পরিবর্তন করতে পারবেন, তবে সাবধানে এবং যথেষ্ট সতর্কতার সাথে। আমি যদি সহজে এক্সপ্লেন করি ব্যাপারটা, সেটা হচ্ছে সাপোজ এই মুহূর্তে আপনার সামনে থাকা কোনো যানবাহনকে আপনি ওভারটেক করতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনি সামনে পিছনে থাকা ট্রাফিক কন্ডিশন দেখে এবং সিগন্যাল দিয়ে আপনি চাইলে ওভারটেক করতে পারবেন। এরপর 2 নম্বরে আমরা রাস্তার মাঝখানে সরু সাদা দাগ দেখি। এই সরু দাগটার মাঝখানে কিন্তু কোনো কাটা থাকে না। এটাকে বলা হয় Single Solid Line বা একক অখণ্ড লাইন। মেইনলি এ ধরনের লাইন অতিক্রম করা নিষেধ, তবে বিশেষ প্রয়োজন ক্ষেত্রে অতিক্রম করা যাবে। এটাকে এক ধরনের ওয়ার্নিং road marking বা সতর্কতামূলক রোড মার্কিংও বলা যায়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই Single Solid Line বা সরু দাগটি আমরা লক্ষ্য করতে পারবো রাস্তার মোড়ে বা উঁচু কোনো ব্রিজ বা সরু কোনো রাস্তাতে, অর্থাৎ যেসব রাস্তা ঝুঁকিপূর্ণ সেসব রাস্তাতেই কিন্তু এই সরু দাগটি আমরা লক্ষ্য করতে পারি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রাস্তার মোড় এবং এখানে কিন্তু তারা Single Solid Line বা সরু সাদা দাগ দিয়েছে। এই ধরনের রাস্তার মোড়ে সাধারণত ওভারটেকিং করা নিষেধ এবং এটা ঝুঁকিপূর্ণও বটে। অর্থাৎ রাস্তার মোড় সামন থেকে কি আসতেছে সেটা কিন্তু আমরা সঠিকভাবে দেখতে পারবো না, যার কারণে এই রাস্তাটি ঝুঁকিপূর্ণ বিধায় তারা এই সিঙ্গেল সলিড লাইনটা দিয়েছে। আপনারা খেয়াল করে থাকবেন এই সরু সাদা দাগটি কিন্তু মোড় শুরু হওয়ারও কয়েক মিটার দূর থেকে কিন্তু তারা দিয়েছে, যেন আমরা দূর থেকেই বুঝতে পারি সামনে মোড় বা ঝুঁকিপূর্ণ কোনো রোড রয়েছে। আর তাই আমরা ওভারটেক করার জন্য এই দাগটি যেন ক্রস না করি, কেননা অপোজিট সাইড থেকে ওই লেন ধরে অন্য কোনো যানবাহন আসতে পারে। জাস্ট ইমাজিন সামনে একটা মোড়, আপনি এই লাইনটা ক্রস করে অন্য লেনে চলে গিয়ে ওভারটেক করতেছেন, সেম মুহূর্তে সামনে থেকে অন্য একটা ট্রাফিক আসতেছে, তো বুঝতেই পারতেছেন এরপরে কি ঘটবে। রাস্তায় চলার টাইমে এই সরু সাদা দাগটি কিন্তু আমাদের অনেকভাবে হেল্প করতে পারে। বিশেষ করে আপনি নতুন কোনো এলাকায় রাইড করতে গেছেন যে রাস্তায় আগে কখনো ড্রাইভ করেননি, এ ধরনের রাস্তায় কিন্তু আমরা বুঝতে পারি না কোথায় মোড় রয়েছে বা কোথায় উঁচু ব্রিজ রয়েছে বা কোথায় সরু ব্রিজ রয়েছে। কিন্তু রাস্তার মাঝখানের এই সরু সাদা দাগটি কিন্তু আমাদের ওয়ার্নিং করে দেয় যে সামনে ঝুঁকিপূর্ণ কোনো রোড রয়েছে। তাই আমরা যদি এই সরু সাদা দাগটি কখনো লক্ষ্য করি তাহলে চেষ্টা করতে হবে ওভারটেক না করা এবং বাইকের স্পিড কমিয়ে আনা। কিন্তু আমরা আসলে এই ধরনের রোড সাইনগুলো কোনোভাবেই মানতে চাই না, যার কারণে আমাদের দেশে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এই দুই ধরনের দাগ বা লাইন আমরা রাস্তার মাঝখানে সবচেয়ে বেশি দেখে থাকি। এর বাইরেও কিছু লাইন বা সাদা দাগ রাস্তায় দেখা যায়, তবে সেটা আমাদের দেশে খুবই কম। যেমন রাস্তার মাঝ দিয়ে একজোড়া হলুদ লাইন।
এর অর্থ হচ্ছে কোনোভাবেই আপনি ওভারটেক তো করতে পারবেনই না, পাশাপাশি এই হলুদ দুইটি দাগের ওপরে উঠতে পারবেন না, প্লাস ক্রস তো করতেই পারবেন না।
এই ধরনের অখণ্ড লাইন অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ এবং এটা কিন্তু আইনত দণ্ডনীয়। রাস্তায় এ ধরনের লাইন দিয়ে ট্রাফিক আইল্যান্ড বা রাস্তার বিভক্তি বোঝায়।
এরপর রাস্তার দুই পাশে আমরা দুইটি এডজ লাইন লক্ষ্য করতে পারি। এই দুইটা লাইন কিন্তু অনেক হেল্পফুল, রাতের বেলা আমাদের রাস্তার মাপ বুঝতে সহায়তা করে। আমাদের দেশে সাধারণত এই কয়েকটি লাইনই আমরা বেশি দেখে থাকি। এর বাহিরেও কিছু দাগ রয়েছে যেগুলো আমাদের দেশে খুব একটা ব্যবহৃত হয় না। অপরিচিত রাস্তায় এই লাইন বা রোড সাইনগুলো কিন্তু আমাদের বন্ধুর মতো। তাই একজন সতর্ক রাইডার হিসেবে নিজের নিরাপত্তার জন্য এবং অপরকে নিরাপত্তা দেওয়ার জন্য অবশ্যই আমাদের এই ধরনের রোড সাইনগুলো ফলো করতে হবে। আর এভাবে নিয়ম মেনে যদি আমরা রাইডিং করি তাহলে দুর্ঘটনা অনেক কমে যাবে, পাশাপাশি যানজটও অনেক নিরসন হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।